শালা একটা গুলি রিলোড করতে পারতেছে না, একটা গুলি রিলোড করতে পারতেছে না। কিরে হয় না রে, এত শক্ত কেন রে? কিরে এ হয়েছে হয়েছে হয়েছে, দাঁড়া দাঁড়া, আজকে তোর খেলা শেষ।
দেন আমাকে দেন। আরে বস, আপনি জায়গায় পরি পরি ঘুমাইতেছেন, আপনার যে ডিল করার কথা এখন জায়গায় দেরি করে গেলে তো ডিল আরেকজন করে ফেলাবে।
আমি কে?
আরিয়া গরু।
হব বেটা, আমি আরিয়ান মির্জা, আরিয়ান গুরু, তোর গুরু। ডিল শুধু আমি করব, আরিয়ান গুরু। চল দেখি ডিল কে করে।
চলেন বস।
বুঝছিস জিল্লু, যেমনি হোক ডিলটা আমাদেরকে নিতে হবে।
হ্যাঁ বস, ঠিক বলছেন গুরু।
আর একটা কথা শোন, সারা জীবন কি সিঙ্গেলে কাটে যাবো? প্রেম টেম করবো না? তাহলে জীবনটা মানে সিঙ্গেলে বরবাদ হয়।
এছাড়া আর আপনার দ্বারা কি হবে? আপনার ধারণা আছে এই পর্যন্ত কটা মেয়েকে আপনি খাইয়া দিয়েছেন?
তোর মতো জিল্লু থাকার থেকে না থাকাই ভালো। আরে ভাই কই যাইস?
আপনিও তো যাইতে বললেন।
আয় ভাই, আমার ভুল হইছে, আয় চল। আরে ভাই এত রাগ করিস কেন? ভাই ওটা আমার জিনিস, তোর ভাবি লাগে। মেয়েটাকে এবার প্রপোজ করি, কি বলিস?
করেন।
নিতু।
কে
আমি নিতু।
আপনি? কে আর আমাকে ডাকলেন কেন? আমার নাম জানলেন কি হবে?
নিতু, আমি সব মেয়েদের নাম জানি, তোমারও নাম জানি।
কি বলবেন তাড়াতাড়ি বলেন, আমার আবার পাতলা পায়খানা, তাড়াতাড়ি বাড়ি যাওয়া লাগবে।
জিল্লু, মেয়েটাকে প্রপোজ করি। সারা জীবন তো সিঙ্গেলে কাটাইলাম, এখন একটা মেয়ে পাইছি, যেমনি ওকে পটাইতে হবে, তোর ভাবি বানাবো, ঠিক আছে? I love you Nitu, তুমি কি আমার বাচ্চার মা হবা? কিরে জিল্লু, মেয়েটা আমাকে থাপ্পড় মারলো কেন রে?
আপনি যে সুন্দরভাবে প্রপোজ করছেন, আপনার থাপ্পড় মারবে না তাকে চুমা দেবে নাকি?
হ,
হপ, আপনার জুতো দিয়ে পিটে নেই, এটি আপনার বাপের ভাগ্য।
এবার ভালোভাবে প্রপোজ করবো, ঠিক আছে? আমি তোমাকে বিয়ে করতে চাই, তুমি কি আমার বউ হবা?
হ্যাঁ, কিন্তু আপনি তো পারবেন না।
হ্যাঁ কি বলে, আপনার আমার বছর সম্পর্কে ধারণা আছে? আমার বছর কতবার আপনি জানেন? আমার বস এর আগে কত মেয়ের সাথে লটর পটর করেছে?
তোর মতো জিল্লু থাকার থেকে না থাকাই ভালো। আরে ভাই কই যাইস?
আপনিই তো যাইতে বললেন।
আয় ভাই এদিকে, ভুল হইছে। আপনি কি আমাকে বিয়ে করবেন? হ্যাঁ। ঠিক আছে, তাহলে তুমি তোমার নাম্বারটা আমাকে দাও। আচ্ছা যাও, তোমার বাসায় গিয়ে তোমার সাথে কথা বলবো।
আরে ধানটা তো অনেক বড় হয়ে গেছে, তুমি তো আশায় হয় না। হ্যাঁ দেখি ছেলে ডাকি, ধানটা সব কাটতে হবে।
জিল্লু দাঁড়া, এই জমিটা আমার পছন্দ হয়েছে, এইখানে আমি ফাইভ স্টার হোটেল খুলবো।
আপনার ব্যাংক ব্যালেন্স কত জানি?
ব্যাংকে নাই আবার ব্যালেন্স মারাইছি।
কি হইলো, বিড়বিড় করতেছেন কেন?
জিল্লু বেশি কথা কইস না, এই জমিটা কার ভালো করে দেখ, এখানে আমি ফাইভ স্টার হোটেল খুলবো।
আমি পারবো না।
তোর মতো জিল্লু থাকার থাকি এ দাঁড়া।
আপনি তো বললেন যে তোর মতন জিল্লু থাকাচ্ছে না থাকাই ভালো, ওই জন্য চলে দিয়ে দিছি।
আরে ভাই আমি তো এখনো পুরোটা কইয়ে নাই, আয় এদিকে আয়। যা ওই জমির লোকের সাথে কথা বল।
ঠিক আছে কাকা, এদিকে শোনেন, এই জমির মালিক কে?
হ্যাঁ ভাতিজা, আমাকে দেখে কি তোর কামলা মনে হয়?
হ্যাঁ।
পরিবেশ দেখ কি সুন্দর, এই জমির মালিক আমি, কেন তুই জানিস না বান্দর?
ও আচ্ছা ঠিক আছে। তা এই জমি আমার আরিয়া গরুর পছন্দ হয়েছে।
ও তা ভালো তো, তোর গরু এখানে নামতে দিস না বুঝছিস?
আরে গরু না, আমার আরিয়ান গুরু।
ও ফির কোন বাল ফাটারে যে আমার জমি দখল করতে চায়?
কি আপনি আরিয়ান গুরুকে চেনেন না?
না,
দাঁড়ান আমি ডাকতেছি। ও আরিয়া গুরু,
কইরা দিছে আমার নামের নানির খালি ঘর। হ্যাঁ আসতেছি। এ কি হয়েছে রে?
বস জমি লেখি না দেয়।
জমি লিখি না দেয়? হারাম জাদা, জমি লিখি দিবি না কেন? কিরে জমি লিখি দিবি না কেন? জমি লিখি দিবি না কেন বল?
আমাকে সব ভয় দেখা লাভ নাই, আমি একটু জমিও লিখে দিতে পারবো না।
পারবি না মানে? পারবি না
মারিয়াও লাভ নাই, আমি দেবো না।
বল, দিবি কিনা বল?
আর এইসব খেলনা বন্দুক দেখে আমার কাছে কোনো লাভ নাই, আমি দেবো না।
কি খেলনা বন্দুক? তোর কোনো ধারণা আছে?
ভাই দিচ্ছি ভাই দিচ্ছি ভাই, মারিয়েন না ভাই, মারিয়েন না, সব দিয়ে দেবো ভাই, সব দিয়ে দেবো, মারিয়েন না ভাই, মারিয়েন না।
সোজা আঙ্গুলে ঘৃণা উঠলে আঙ্গুলটা বাঁকাইতেই হয়। এ চল।
জিল্লু।
হ্যাঁ বস।
যা, কাজটা এবার তুই কর।
ঠিক আছে বস। এই তোদের কাছে যা যা আছে সব দিয়ে দে।
তুই ফির কোন বাল ফাটা রে?
তুই আমাকে চিনিস না? আমি আরিয়া গরুর লোক।
কইরা দিছে আমার নামের নানি খালি কর।
ও আরিয়া গরু।
হ্যাঁ দাঁড়া আসতেছি। এ কি হয়েছে রে?
আরে বস, এরা তো কিছু না দেয়।
কি বলিস না দেয়? এ কি আছে সব বের কর।
এ শালা নকল বন্ধু, নকল বন্ধু।
বললি নকল বন্দুক।
ভাই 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 ভুল হয়েছে ভাই,
বের কর সব, বের কর, সব নে, সব নে, সব নে।
আর কি কি আছে দেখ।
আর কিছু নাই, কিছু নাই, আর কিছু নাই ভাই।
যা তোরা যা, ওদিক যা, চলে যা, চলে যা, চলে যা, চলে যা, চলে যা, চলে যা।
যা ছিল সবই তো দিয়ে দিলাম। চলি যা, খালি সারা
জিল্লু, এটা হচ্ছে ডিল পয়েন্ট, ঠিক আছে? এখানেই পার্টি আসবে, এখানে ডিল কনফার্ম করবো, ঠিক আছে? ততক্ষণ একটু বসি আয়। কি জিল্লু পার্টি আসে না কেন রে? শোন, পার্টি আসতে আসতে মানে অনেক দেরি আছে, বুঝছিস? এতক্ষণ কি করবো? তুই যা একটা বেরিয়ে নিয়ে আয়। কিরে যাইস না কে?
বিড়ি যে আনবো, বিড়ি আনতে আনতে এই পর্যন্ত পাঁচশো টাকা বিল হয়েছে। তিন মাস থেকে আমার বেতনও দেন না।
দিয়ে দেবো ভাই, এবার ডিলটা কনফার্ম হইলে আমি তো বেতনও দিয়ে দেবো, তোর বিড়ির টাকা দেবো। যা ভাই নিয়ে যা,
এই পর্যন্ত চোদ্দটা ডিল করছেন, এই পর্যন্ত একটা ডিলও কনফার্ম হয়েছে?
প্লিজ ভাই আন ভাই, তোর পাও ধরি।
দাঁড়ান, এই যে ধরেন এখানে একটা বিড়ি আছে, ধরেন দুইটা টান দিয়েন।
জিল্লু, তুই আমাকে বিড়ি দিছিস ভাই, আমার মন ধন্য হয়ে গেছে। আমি এই বিষয়টা স্মৃতি হিসেবে রাখতে চাই। আমি মাঝে মাঝে দেখবো আর মনটা শান্তি হবে। তুই ভাই ভিডিও করবে। জিল্লু আমার একটা বিড়ি দিছে, জিল্লু আমার একটা বিড়ি খাওয়াইছে। ভাই আমার ভাই না, চুদির ভাই।
এটা একটা কথা বললেন আপনি?
কি করবি ভাই, সত্যি কথা মুখ দিয়ে বেরিয়ে গেছি। আয় আয় বসে আয়, পার্টি ততক্ষণ আসুক, একটু বসি থাকি। হ্যাঁ কিরে জিল্লু, পার্টি এখন আসে না কেন রে?
পাড়ি আর আসবেও না।
এতক্ষণ কি করবো, পার্টি আসতে আসতে অনেক দেরি আছে। আচ্ছা তুই একটা কাজ কর, তোর ভাবিরে ফোন লাগা, দেখ কি করতেছে।
বস, ভাবির ফোন তো ব্যস্ত দেখায়, মনে করে সে কথা বলতেছে।
কি বলিস?
বস, আরো একটা কাহিনী আছে তো।
বল।
ভাবিক সেনকে দেখলাম অন্য একটা ছেলের সাথে কথা বলতেছে।
কি বললি? শালি আমার সাথে বাটপারি করতেছে। জিল্লু মালটা বের করে নিয়ে চল, আজকে দেখার কথা আছে। এনে গানটা ধর।
প্রতি নিঃশ্বাসে নাম ভাবির লেখা বসের মনের ভিতরে, পুরো দুনিয়া জ্বালিয়ে দেব, বরবাদ করে দেব নিতু ভাবি না পেলে।
আরে জানু, তোমার আসতে এত দেরি লাগলো কেন?
আরে যান, আরেক জায়গায় সময় দিলাম তো।
কি?
আরে আসতে একটু দেরি হয়েছে।
ও, সেদিন কিন্তু তোমার ওই দুইটা দেখে আমি ফিদা হয়ে গেছি।
কি?
আরে তোমার চোখ দেখি আমি ফিদা হয়ে গেছি।
ও তাই বলো।
তুমি ফির বোঝোই না।
আচ্ছা কি বলবো তাড়াতাড়ি বলো, আমাকে আবার আরেক জায়গায় সময় দেওয়া লাগবে।
হ্যাঁ, কি বললা?
আরে না, তাড়াতাড়ি বাসায় যাইতে হবে।
ও, সেইটা বলো।
জিল্লু কই দেখছিস তোর ভাবিকে?
এখানে তো দেখলাম বসি থাকা।
খোঁজ তো খোঁজ, আশেপাশে খোঁজ, আজকে ওর খবর আছে।
বস ওই যে দেখেন, ওই যে।
কই? চল। দাঁড়া জিল্লু, মালটা নিয়ে আয়। দেখছিস জিল্লু, আমি এদের সামনে দাঁড়িয়েছি তাও আমাকে দেখতেছে না। বিষয়টা খেয়াল করছিস কি?
হ্যাঁ বস, তা এখন কি করা উচিত?
এদেরকে আজকে শিক্ষা দিয়ে দেবো। নিতু,
খতম, bye bye, tata, good bye.
Nitu, তুমি আমার সাথে এটা করতে পারলা? আমি তোমাকে কি দেইনি বলো? আমি তো তোমাকে সব দিছি।
তুমি সব দিছো কিন্তু তুমি পারো না। আরে আরে সময়, এই আমারে অনেক সময় দেয়, কিন্তু তুমি আমারে সময় দিতে পারো না, তাই আমি আর তোমার সাথে থাকবো না।
কি সময়, আজকে তোর একদিন কি আমার একদিন। জিল্লু মালটা দে তো। আরে বেটা বড় মাল দে। শালা একটা গুলি রিলোড করতে পারতেছে না, একটা গুলি রিলোড করতে পারতেছে না। কিরে হয় না কিরে, এত শক্ত কেন রে? কিরে এ এ হয়েছে হয়েছে হয়েছে, দাঁড়া দাঁড়া, আজকে তোর খেলা শেষ।
দেন আমাকে দেন।
তুমি ওকে মারলা কেন? আমি মরে যাবো তা তোমাকে বিয়ে করবো না।
শালি বলে কি, আপনি ফির মরে গেলে বসকে বিয়ে করবেন কেমন করি?
আরে শালা চুপ কর, এত কথা বলিস কেন?
আপনি তোর বয়ফ্রেন্ডকে মারলেন, আমি নিতু ভাবিকে ফেলে দেই।
হব বেটা, নিতুকে শুধু আমি মারবো, আরিয়ান মির্জা।
তুমি আমার দেহ পাবা কিন্তু মন পাবা না।
আমি তোমার মন দিয়ে করবোটা কি বাল, আমার দেহ হলেই যথেষ্ট।
বস এই পর্যন্ত তো উনপঞ্চাশটা হলো, আর কত? হ্যাঁ
হারামজাদা চুপ থাক, সব জায়গায় কথা কইতে হয় না। নিতু, তোমাকে ভালোবাসতে লাগছিল এক সেকেন্ড, তোমাকে ভুলতে লাগবে জাস্ট ন্যানো সেকেন্ড। আমি তোমাকে মারতে চাইনি, কিন্তু কিছু করার নাই, এখন তোমাকে মারতেই হবে। বুঝছি জিল্লু,
হ্যাঁ বস।
মন টন খারাপ হয়ে আছে। নারী কত সুন্দর অভিনয় করে রে।
তা বস একটা টিকটক ভিডিও বানিয়ে দেই।
ও ঠিক কথা বলছিস, নে বানা।
দাঁড়ান বস।
নারী কত সুন্দর অভিনয় করে রে, অভিনয়ের জন্য নারী সেরা রে। ভেবেছি না লাইক তো মনে হয় একশোটা পড়বে নাকি?
ইয়েস বস, একরে ওকে। ইয়েস বস, একশো একশো।
ভিডিও কিন্তু আজকে ভাইরাল হবে, কি বলিস?
হুম হুম
চল। বুঝছি জিল্লু, আর প্রেম টেম করা যাবে না।
হ্যাঁ বস, আপনি গান মারান গা।